এসএসসি পাশে আনসার ব্যাটালিয়নে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, job News এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আনসার ব্যাটালিয়নে আবেদন করতে হলে আবেদনকারী যে যোগ্যতা থাকতে হবে, বয়স বারো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা সর্বনিম্ন সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন ন্যূনতম সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ পয়েন্ট আট নয় পাঁচ কেজি বা একশো দশ পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ পয়েন্ট এক সাত কেজি বা একশো চার পাউন্ড। বুকের মাপ সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ বাই বত্রিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার নিয়ম ও পদ্ধতি: ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর website W W W dot Ansar B D P dot gov dot B D এ আনসার ব্যাটালিয়ন এর সিপাহী পদের জন্য আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। উক্ত লিঙ্কটি চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। অনলাইনে রেজিস্ট্রেশনকালীন নির্ধারিত ফি আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে, যা অফেরতযোগ্য। যথাসময়ে আবেদন প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য জানিয়ে দেওয়া হবে। আবেদনকালে প্রার্থীর নিজ মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে প্রয়োজন হবে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমেই পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। বাছাইয়ের স্থান, তারিখ ও সময়। বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর। বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যেসব কাগজপত্র পরীক্ষার সময় প্রয়োজন হবে: লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীকে নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল এবং সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, দুই নম্বরে রয়েছে প্রথম শ্রেণী গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। তিন নম্বরে রয়েছে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র। এরপরে রয়েছে প্রথম শ্রেণী গেজেট অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্র এনআইডি এর সত্যায়িত ফটোকপি। এরপরে রয়েছে অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র, যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতিস্বাক্ষরিত। প্রার্থীকে অবহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা সেক্ষেত্রে পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র। অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্র, অ্যাপ্লাই কপি ও প্রবেশপত্র। লিখিত ও মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এনআইডি এর সকল কাগজপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। পরীক্ষার্থীকে পরীক্ষা অংশগ্রহণের লক্ষ্যে কলম সঙ্গে আনতে হবে। এই আবেদনের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.